নিজের ভাষার ব্যবহার। ওদের তো এই যে বিভিন্ন শিক্ষকরা আছেন আমাদের এখানে উপস্থিত, একসাথে লড়াই করার যে স্পৃহাটা, একসাথে লড়াই করার যে স্পর্ধাটা, সেই স্পর্ধাতে কোনোদিন আঘাত পড়েনি। সিপাহী বিদ্রোহের সময় কোন ভাষার কতজন মানুষ, কোন ধর্মের কতজন উত্তরকে দেবে, আমি সাভারকারের জমানায় ফিরে যেতে চাইছি না। আমি বলছি আজকে যদি এই ধর্ম, জাত ইত্যাদি নিয়ে এত কথা হচ্ছে এবং গোটা রাষ্ট্র ব্যবস্থাটা, গোটা আমার দেশের সরকার, আপনি কোনোটাকে আলাদা করেছিলাম, মাস্কের ওপর দিয়ে আমাদের যে চেহারাটা ছিল, আমাদের আসল চেহারাটা কি তাই? একদম না। ঠিক সেই রকম ভাবে সাভারকার নিজে বলেছেন তার বইতে যে Hindutva is a political ideology, মানে রাজনৈতিক হিন্দুত্ব একটা রাজনীতি। ক্ষমা ভিক্ষা করছি, আমাকে জেল থেকে বার করে দিন, এখানে আমি থাকতে পারছি না, এবং আমার জীবনে আপনি যদি আমাকে জেল থেকে ছাড়া দেন, ব্রিটিশদের কাছে চিঠি লিখেছিলেন যে আপনি যদি আমাকে জেল থেকে ছেড়ে দেন তাহলে যতদিন বাঁচবো ততদিন আমার জীবনের লক্ষ্য হবে এই ব্রিটিশদের আরো কি করে প্রসার ঘটানো যায়। হিন্দু যুগ, মুসলিম যুগ, ব্রিটিশ যুগ, যে আসলে সর্বৈব ভিত্তিক, এইভাবে কোনো ভাগ হতে পারে না। কারণ হিন্দু যুগ আর মুসলিম যুগ করে যদি ভাগ করা হয় তাহলে ব্রিটিশ সাম্রাজ্যবাদ যখন শাসন করছে সেই যুগটার নাম হওয়া উচিত ছিল খ্রিস্টান যুগ, কিন্তু সেটা বলা হয়নি, সেটাকে ব্রিটিশ যুগ বলে বলা হলো। কেন? কারণ মোগল সাম্রাজ্যের বিস্তারটাকে আসলে দেখানোর চেষ্টা করা হলো। প্রকাশ্যে কোনো কথা বলতে অসুবিধা নেই, ওই যে এমন বন্ধু আর কে আছে তোমার মতো সিস্টার, সেই পুরনো গান ছিল না, ঠিক ওই রকম সম্পর্ক আর এস এস আর মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই আমি পরে আসছি। কিন্তু কথা হচ্ছে যে এই আর এস এস এর নেতারা এখন প্রকাশ্যে বলে বেড়াচ্ছেন, আজকে না, স্বাধীনতার আগে থেকে আর এস এস বলে বেরিয়েছে যে এই ভারতবর্ষে তাদের বইতে লিখিত শত্রু তিনটে, মুসলিমরা, খ্রিস্টানরা, কমিউনিস্টরা। কেন? সে প্রশ্নের উত্তর অনেক ব্যাখ্যায় আছে। কিন্তু এই তিন শত্রুর বিরুদ্ধে আর এস এস এর লড়াই সেটা এই সময় করতে আরো সহজ হচ্ছে, কারণ তৃণমূলের মতো একটা শক্তি তাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক সাহায্য সহযোগিতা করছে। গেলেও আর এস এস কে, বিজেপিকে আসলে সাদা খাতা জমা দিতে হবে, বড় বড় করে সাভারকারের মুচলেখা ছাড়া ওরা ওই স্বাধীনতা আন্দোলনের ইতিহাস লিখতে গিয়ে আর কিছু লিখতে পারবে না, সেটা কথা না। কথাটা হচ্ছে যে স্বাধীনতার আগে এই সিপাহী বিদ্রোহ হোক, এই চুয়ার বিদ্রোহ হোক, তিতুমিরের বাসেল কেল্লার লড়াই হোক, যে লড়াইগুলো আসলে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে ভয় পাওয়াতে আরম্ভ করেছিল যে এই দেশে বোধহয় তারা খুব বেশি দিন রাজত্ব করতে পারবে না, এই দেশে বোধহয় তারা খুব বেশি দিন লুটতে পারবে না, তার জন্যে সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমাদের দেশে চালু করেছিল মানুষের মধ্যে ধর্মীয় আচরণটাকে, ধর্মের ভাবটাকে প্রধান হিসেবে উপস্থিত করে ঐক্যবদ্ধ লড়াইকে ভেঙে টুকরো টুকরো করা।
আজকে আপনাদের কর্মসূচির বিষয় কি আছে?
আজকের কর্মসূচি মূলত আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন নবদ্বীপ লোকাল কমিটির উদ্যোগে আজকে এই পাঁচমাথা মোড়ে একটা আলোচনা সভা আলোচনা সভা আমরা সাংগঠনিকভাবে বিভিন্ন জায়গায় হচ্ছে ঘরোয়াভাবে করে থাকি। আমরা বলছি এই সময়ে দাঁড়িয়ে আমাদের দেশের সামনে বড় একটা নির্বাচন, লোকসভা নির্বাচন, তার প্রাককালে দাঁড়িয়ে আরএসএসের বিপদ একদিকে, আরেকদিকে আমাদের রাজ্যে তৃণমূল সরকারের যে দুর্নীতি, বেকার যুবকের হাতে কাজ নেই, সমস্ত বিষয় মিলে তার সঙ্গে হচ্ছে রাজনীতিকে যেভাবে আমাদের দেশের সম্মান নিয়ে যেভাবে হচ্ছে আরএসএস বিজেপি তারা হচ্ছে ভুলুণ্ঠিত করছে আমাদের এই দেশকে, তার বিরুদ্ধে আমাদের বামপন্থী যুব সংগঠন DYFI আমাদের জন্মলগ্ন থেকে যে দাবি, সকলের জন্য শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই, ধর্মের ভিত্তিতে কাউকে ভাগ করা নয়, বর্ণের ভিত্তিতে কাউকে ভাগ করা নয়, কাজ মানুষের হাতে, বেকার যুবকের হাতে কাজ চাই, সবার জন্য শিক্ষা চাই। তার সঙ্গে হচ্ছে জিনিসপত্রের দাম একদিকে ঊর্ধ্বমুখী, আরেকদিকে আমাদের দেশের সরকার রাম মন্দির সহ বিভিন্ন ধর্মীয় কাজ করার জন্য হচ্ছে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আরএসএস বিজেপি একটা প্রচার চালাচ্ছে। আমাদের এই দেশকে ধর্মের নামে ভাগ করার যে চক্রান্ত হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে দেশ রাজনীতির ধর্মীয়করণ, এই বিষয়ের ওপর আজকে আলোচনা সভা হবে। যে আলোচনা সভায় আমরা আলোচক হিসেবে আমরা আজকে থাকছে আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আমাদের রাজ্যের যে মুখপত্র DYFI এর যুবশক্তি পত্রিকা তার সম্পাদক কমরেড কলতান দাশগুপ্ত, তিনি আজকে উপস্থিত থাকবেন। তিনি সম্পূর্ণ হচ্ছে এই বিষয়ের ওপর আলোচনা করবেন।
নির্বাচন তো ঘোষণা হয়নি, অথচ বিজেপি তাদের ক্যান্ডিডেট ঘোষণা করে দিয়েছেন যে গতবারের যে ক্যান্ডিডেট জগন্নাথবাবু, তাকে ক্যান্ডিডেট করছে, এ বিষয়ে কি বলবেন?
এই বিষয় নিয়ে নতুন করে বলার কিছু নেই আমাদের। আমরা কিছু মাধ্যমে জানতে পেরেছি যে জগন্নাথবাবু ছাড়া বিজেপির ভেতরে যে অন্তর্দ্বন্দ্ব সেটা প্রকাশ্যে চলে আসছে। পাঁচ বছর যিনি সাংসদ থাকলেন জগন্নাথ সরকার, সাধারণ মানুষ কেন, বিজেপির ছোট বড় নেতারা তারা বলুক যে এই পাঁচ বছরে তিনি এই নবদ্বীপ শহর রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্দর অভ্যন্তরে দাঁড়িয়ে তিনি হচ্ছে কি কাজ করেছেন।